কেমন লাগলো আমার ভিউয়ার্সদের সাথে কথা বলি একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি একটু আমি আর আমার হাজব্যান্ড ঘুরতে আসছি।
দেখছি।
তো এখানে আসলে ঘোরার মতো শুধু আছে এই যে দেখেন ট্রলার নৌকা, এটা দিয়ে কিন্তু এগুলা দিয়ে ঘোরা যায় পানিতে, পানিতে পানি ঘোরা, এটা ছাড়া আর এমনি ঘোরাঘুরি না।
এগুলো তো মানুষ ঘুরে নি, কি এতগুলো বানাইলো হ্যাঁ,
এমনিতে দেখতে অনেক অনেক সুন্দর, ভালো লাগলে কিন্তু আসবেন।
এই সব কচুরি তো ঘুরে কেমনে?
আর আমিও আসছি অনেক, প্রায় দুই বছর হলো আজকে আবার আসছি।
বিলে বিল, খালি বিলে বিলে।
আমি পরবর্তী ভিডিওতে দেখাবো এটা কোন জায়গা, কোথায়, কিভাবে আসতে হয় এখানে।
হ্যাঁ, কোরিয়া সব জায়গায় একই মাছ।
ওই যে মাছ নিয়ে আইতেছে, ওই যে আর একটা মাছ নেওয়ার, ওই যে এখানে অনেক মাছ নিয়ে আসতেছে।
হুম,
এখানে যে বিলের মাছগুলো এত স্বাদ, বিলের মাছের ফ্লেভারে কিন্তু অন্যরকম, তাই না?
ওইদিকে মনে হয় মাছ ধরে।
এই জন্য আসলে আমরা এখানে আসছি মাছ নেওয়ার জন্য। দেখি আজকে মাছ নিতে পারি কি না।
কচুরি লেকে মাছ ধরতে বাবা, বাড়ি ঘর আর নাই, সব খালি বিল। বাড়ি ঘর দেখা যায় না, সব খালি বিলের বিল।
কি সুন্দর পাখি কিচিমিচি ডাকাডাকি করতেছে, খুবই ভালো লাগতেছে। এখানে এসে মনটাও ভালো লাগে। কেউ যদি আসতে মন ভালো না লাগে তাহলে এখানে আসলে মন ভালো হয়ে যাবে না?
এমনি না, মোবাইলের উপরে ধরো, তো ছবি তোমার এগুলো এগুলো ফ্রেশ সুন্দর আসবে। আর মোবাইল ধরতে হারাম এই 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 ধরতে
এত লোকজন হয় এখানে সব সময়, প্রতিদিন বিকালবেলা অনেক অনেক মানুষ না?
পুরো সুন্দর হইব।
তুমি কি এখানে আসছো না?
আবার মোবাইল ছবি উঠাবে, মোবাইল এমনি ধরি এমনি।
তো বিকেল হয়ে আসছে, বিকেল না কেবল সন্ধ্যা। তো চলো আমরা চলে যাই, ভালো লাগে না তো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আসছি আমি আর আমার হাজব্যান্ড ঘুরতে আসছি। তো এই জায়গাটার নাম কি, এই কিনা এই জায়গাটার নাম কি বলো তো একটু কি? তো এই জায়গাটা না দেখতে অনেক সুন্দর, সবাই নৌকা দিয়ে ঘুরে অনেক অনেক। এটা মোবাইল ইসা আলী বাজারের দিকে অনেক ভিতরে, নরসিংদী দিকে ভিতর দিয়া যাওয়া হয়। আসলে কি বলবো, এখানে হঠাৎ করে আসছি, প্লেন প্রিপারেশন চালাই।